আজ আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলার ঐতিহ্যবাহী নরম আর রসালো মিষ্টি কাঁচাগোল্লা। দোকানের মতো একদম পারফেক্ট স্বাদে খুব সহজ উপকরণ দিয়ে বাড়িতে কিভাবে বানানো যায় কাঁচাগোল্লা, সেটাই আজ দেখাবো এই ভিডিওতে। খাঁটি ছানার স্বাদে তৈরি এই মিষ্টি একবার বানালে বারবার বানাতে মন চাইবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। কাঁচাগোল্লা তৈরি করার জন্য প্রথমে ছানা তৈরি করে নিচ্ছি। ছানা তৈরি করার জন্য আমি আজকে এখানে 1 লিটার দুধ নিয়েছি, এটা ফুল ক্রিম মিল্ক, এবং নিয়েছি একটা বড় লেবুর রস। আমি আজকে লেবুর রস দিয়ে এই ছানাটা তৈরি করে দেখাচ্ছি। আপনারা চাইলে টক দই বা ভিনেগার দিয়ে তৈরি করতে পারেন। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে অপেক্ষা করছি দুধটা উতলে ওঠার জন্য। দুধটা যখন উতলে উঠবে ঠিক তখনই গ্যাসের ফ্লেমটা লোতে দেব এবং যে লেবুর রসটা নিয়েছি সেই লেবুর রস থেকে অর্ধেক রস এখানে দিয়ে দেব। পুরো রসটা কিন্তু একসঙ্গে ঢেলে দেবেন না এবং অপেক্ষা করবেন দুধটা একটু নিচে নেমে যাওয়ার জন্য। ঠিক আবার গ্যাসের ফ্লেমটা যখন মিডিয়ামে আনবেন তখন দুধটা আবার একটু উতলে উঠবে, তখন বাকি রসটা দিয়ে দেবেন। এবার একটা চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে দেবেন। দেখুন এভাবে ভালো করে চামচের সাহায্যে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। ঠিক ধরুন 3 থেকে 4 মিনিটের মধ্যে দেখবেন পুরো দুধটা ফেটে গেছে এবং ছানা তৈরি হয়ে গেছে। খুব বেশি নরমও নয়, খুব বেশি শক্ত নয়, এই অবস্থায় নামাতে হবে। ছানা শক্ত হয়ে গেলে সে ছানা দিয়ে মিষ্টি তৈরি করলে মিষ্টি খেতে যেমন সুস্বাদু হয় না, কিংবা মিষ্টির মধ্যে যেমন একটা পারফেক্ট ভাব আসে না, তেমনি সে ছানা যদি এমনি চিনি দিয়েও মেখে খান তাহলে কিন্তু খেতেও কিন্তু ভালো লাগবে না। দেখুন এই পর্যায়ে, অর্থাৎ এ পর্যায়ে আপনারা ছানাটা নামাবেন। আমার ছানাটা রেডি হয়ে গেছে, তাই আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি এবং ছানাটা আমি সঙ্গে সঙ্গে ছেঁকে নেব। যদি ছানাটা সঙ্গে সঙ্গে ছেঁকে না নিই তাহলে কিন্তু গরমে ছানাটা শক্ত হয়ে যাবে। সেজন্য আমি একটা ঝুড়িতে বসিয়ে দিলাম একটা মসলিন কাপড় এবং আমি ছানাটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন আমি ছানাটা এভাবে ছেঁকে নিলাম। এখন যদি এই ছানা দিয়ে আপনারা মিষ্টি তৈরি করেন তাহলে কিন্তু ছানাটা একটু ধুয়ে নেবেন, কেননা এই যে ছানাটা আমি লেবুর রস দিয়ে তৈরি করেছি তো তাতে লেবুর রসের একটা গন্ধ আসবে, সেটা অনেকে হয়তো পছন্দ নাও করতে পারে। ছানা ধুয়ে নেওয়ার পরে এভাবে জলটা ভালো করে নিংড়ে ফেলে দেবেন যাতে ছানার মধ্যে কোনো জল না থাকে। আর যদি ধুয়েও না নেন তাও কিন্তু এভাবে ভালো করে জল নিংড়ে ফেলে দিতে হবে। এভাবে ভালো করে জল নিংড়ে ফেলে দিয়ে জল ঝরতে দেবেন এবং এবার ছানাটা একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি।
এই ছানাটা ভালো করে মেখে নিতে হবে। যখন কোনো মিষ্টি তৈরি করবেন, সেটা সন্দেশ হোক, Kachagolla বা রসগোল্লা, তখন কিন্তু ছানা খুব ভালো করে মেখে নিতে হবে। এভাবে হাতের চাটুর সাহায্যে ভালো করে ছানাটা মেখে নেবেন, একদম খুব নরম মোলায়েম করে। ছানাটা ভালোভাবে নরম এবং মোলায়েম করে মাখা হয়ে গেছে। এবার ছানাটা আমি দুটো ভাগে ভাগ করে নেব, তবে সমান ভাগে নয়। একটা ভাগে থাকবে প্রায় 70%, আর একটা ভাগে থাকবে প্রায় 30%। অর্থাৎ একটা ভাগে একটু বেশি থাকবে, আরেকটা ভাগে কম থাকবে। এভাবে দুই ভাগে ছানাটা ভাগ করে নেব। এবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম 3 টেবিল চামচ চিনি। এই চিনিটা আমি ক্যারামেল করে নিচ্ছি। দেখুন, আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি, মিডিয়ামে রেখে অপেক্ষা করছি এই চিনিটা গলে যাওয়ার জন্য। চিনিটা যখন গলতে শুরু করলো, ঠিক তখন আমি এতে দিয়ে দিলাম তরল দুধ। এখানে আমি 1 কাপ মতো তরল দুধ দিয়ে দিলাম। এবার এই তরল দুধের সঙ্গে এই চিনির ক্যারামেলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দুটো এলাচ ভালো করে থেতলে নিয়ে খোসা ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, এতে করে গন্ধটা খুবই ভালো আসবে। এবার আমি এতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ফুল ক্রিম মিল্ক। ভালো করে সমস্ত কিছু নাড়াচাড়া করে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করতে করতে অপেক্ষা করছি মিশ্রণটা ঘন হয়ে আসার জন্য। মিশ্রণটা যখন ঘন হয়ে আসলো, তখন আমি ছানার যে বড় অংশটা, অর্থাৎ 70% যে অংশটা রেখেছিলাম, সেটা এই মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ রান্না করতে করতে যখন দেখতে পাবেন এই ছানাটা প্যান থেকে আলগা হয়ে আসছে, অর্থাৎ উঠে উঠে আসছে, তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম এবং এতে দিয়ে দিলাম 1 চা চামচ ঘি এবং দিয়ে দিলাম বাকি ছানাটা, অর্থাৎ যে ছোট অংশ ছানাটা, অর্থাৎ 30% ছানাটা আমি সরিয়ে রেখেছিলাম, সে ছানাটাও এতে দিয়ে দিলাম এবং দিয়ে ভালো করে এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। মিশ্রণটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি একটা থালায় এই মিশ্রণটা ঢেলে নিচ্ছি এবং হাত দিয়ে হালকা একটু করে মেখে নিচ্ছি। এবার এখান থেকে গোল গোল করে Kachagolla পাকিয়ে নিচ্ছি, অর্থাৎ গোল গোল শেপ দিয়ে Kachagolla তৈরি করে নিচ্ছি। এবার এই কাঁচাগোল্লাকে এভাবে গুঁড়ো দুধ কিংবা খোয়া ক্ষীরের উপর একটু গড়িয়ে নেবেন, তাতে করে দেখতে কাঁচাগোল্লাগুলো সুন্দর লাগবে।
এভাবেই খুব সহজে তৈরি হয়ে গেল আমাদের ঘরোয়া স্টাইলের নরম কাঁচাগোল্লা। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং নতুন নতুন রেসিপির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন কাঁচাগোল্লা কেমন হলো আর পরের ভিডিওতে কোন রেসিপি দেখতে চান। আবার দেখা হবে নতুন একটি মজাদার রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।